তোমাকে আমার তোমার ভালো লাগে।
ভালো লাগলে বললে হবে না, আমি বিধবা, আমার দুটো বাচ্চা আছে, তুমি জানো?
হ্যাঁ।
তার জন্যই বলছি আমি রাস্তা মাঝে আমার দাঁড় করা এমনি ই করো না, ঠিক আছে? আমার শ্বশুর দেখলে কিন্তু খারাপ হবে, আর পাড়ার লোকও দেখলে কি ভাববে তুমি এরকম দাঁড় করা নিয়ে বলছো। হ্যাঁ তুই রাগান কেন আছিস বেটা, এদিকে আয়। ও দাদা বড় তোকে যদি ধমকাইতে কি হলো বেটা? তো দাদু কখন বেরিয়ে সকালে, এখনো আসছে না, কোথায় গেছে দেখলো তো দাদু কোথায় গেছে বেটা? হ্যাঁ হ্যাঁ রে, আর তুই কেন রাগা করালি? হ্যাঁ তুই কেন রাগা করালি বল? তুই রাগা গেছে বল না। আয় বেটা আয়, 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 আয় বাবা, দাদু আজকে এখন চো যাবো দোকান যাবো।
বৌমা, রান্না বান্না হলো?
রান্না বান্না নাই হয়, চাল বাড়ান তো হয়ে গেছিল।
আর কিসে লাগালো ছোট?
ওই তো দুবাই মারামারি করছে, আর রান্না বান্না কিছু না, ছেলেগুলো ভোগে হয়েছে।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি মুদির দোকান থেকে যাচ্ছি।
তো যা নিয়ে আসো একটু চাল মার বাতাই করে দেবো, ছেলেগুলোকে তো খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ছেলেগুলো ভকে আছে না,
যত কষ্ট জীবনটা আমারই হয়েছে। চ বেটা চ, চ সিন করে দেবো, চ চ বেটা চ চ চ চ। আরে দাদু, আরে দাদু কোথায়? দোকান গো দাদু, দোকান গো, চ চ চ বাবা মা চ।
আচ্ছা ভাই, তোকে কিছু হবে না, যা যা।
এই চ চ চ চ চ।
কি যে হবে শালা, ছেলেটা কম বয়সে চলে গেল। দু দুটা ছেলে কি করে যে মানুষ হবে, আর কি করবো ভগবান। আজ আমার একটা ছেলে, সেটাকে নিয়ে নিলি ঠাকুর, আর কি বলবো। আজ এত অভাবে পড়ে গেলি, ছেলেটা থাকলে যা হোক দু পয়সা আনতো রোজগার করে, আর করার কিছু নাই। যাই দেখি দোকান দিকে নিয়ে আসি কিছু। কই গো বৌমা?
হ্যাঁ বাবা,
হ্যাঁ হ্যাঁ, আনিয়ে দিলি বাবা।
এই চান করে দিছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুদি দোকানে কোনো বলতেছিল নাকি?
না না, কিছু বলে নাই। আরে কি বলবে, ওরা তো জানে যে আজ এই বুড়াটা অসময়ে সারা এই কম বয়সে ছেলেটা চলে গেল, ওই জন্য কিছু বলে নাই অবশ্য।
না বলে আগে মাসেরও ধার ছিল না তো, ওই জন্য বলে কোনো বলছিল না। চুপ,
না না, কিছু বলে না, ঠিক আছে আমাকে।
হ্যাঁ তো আমি দুটো মার ভাত বানাই দেবো সব।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাত বানাই ছেলে গেলে স্নান করে খাওয়া হবে।
চ চ ছেলেগুলো খাতে দিতে যায়নি।
এই দিদি কোথায় গেছিলে?
কাপড় কাচতে গেছিলি, তুই কোথায় গেছিলি?
এই যে আমি যাচ্ছি একটু দোকান দিকে। বলি এইরকম অবস্থা কবে হলো তোমার?
ও এই তো হইলো দু মাস হইলো, বেশি দিন নাই, হঠাৎ করে হইলো।
বলো না, শুনেও কত খারাপ লাগছে। হ্যাঁ, এই কম বয়সে দাদা আর এমনি কি হয়েছিল দাদা?
কি করবে, কিছু না, হঠাৎ করে ওই তো পেট ব্যথা করছিল, তারপর ভর্তি করলি, তারপর ওরকম হলো।
মা তুমি আগে ডাক্তার দেখাও নাই? কান্দো না কান্দো না, আগে ডাক্তার দেখাও নাই তুমি?
দেখাইছিলাম অনেক জায়গায় দেখাইছি।
বলো না, দুটা বাচ্চা নিয়ে কি করবে, সংসার টানবে কি করে, এখন যা বাজারে অবস্থা, বহুত কষ্ট। কান্দো না।
সামলাও আর কি করবো, তোমার শ্বশুর তো আছে না, ও তো কাজ করে না মেসো,
না বাবা পেনশন পাই, ওইটাই সংসার চলে
হয়তো কষ্ট করে চালাও আর কি করবো বলো, কপালে ভগবান যাকে যখন লিখে দিয়েছে ততটাই। কান্দো না কান্দো না, যাও ঘর দিকে যাও। হ্যাঁ আমি পরে তোমাদের ঘর দিকে যাবো তখন দেখা করতে।
আসবে।
হ্যাঁ বন্য এই বেচারি মানুষটা, এই কম বয়সের মিয়া, এই অবস্থা যদি হয় আমার সারা জীবনটাই বাকি আছে, কি বলবো। ছেলে হলো যেন ভাতটা দিয়ে কি করছে কি জানি।
কত সুন্দর ছিল রে। না যা লেট হয়ে গেছে আমার।
এটা বেটা তোকে এটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ তুই খাবি স্কুলে, আর তুই খাবি, ঠিক আছে? ঝগড়া করলে দুজনে, ঠিক আছে না? যা হালে। আর মুখটা দেখ না কেমন করে ম্যাডাম বকবে দেখবি কেমন তোরা মুখগুলো দুজনে করছি না। চলে চল তো দাদু আসবে এখন, ভাত দেবো, চল চল জলদি চল। হুম লে তুই আস, আর রাগ করলে চল জলদি চল, আজ স্কুলে ম্যাডাম তোমার বকবে জানিস না, জলদি স্কুল না গেলে।
ম্যাডাম আজকে মারবে।
হুম চল চল, দাঁড়া দাঁড়া, আমি চপ্পলটা পরে আসছি। হ্যাঁ দাঁড়া, এই দাঁড়া এখন যাস না, দাঁড়া। চল চল, এটা লিচ জলদি চল। হ্যাঁ হাই স্কুল তোরা বদমাইশি করিস না, হ্যাঁ না? পড়াশোনা করি বেটা, বুঝলি? তবে না পড়াশোনা তুই বড় হয়ে কি হবে বেটা?
পুলিশ।
পুলিশ। আর তুই কি হবে বড় হয়ে? হ্যাঁ বেটা
দাঁড়া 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 দাঁড়া, তোমার সঙ্গে কিছু কথা ছিল।
কি বলছো? কি কথা বলো?
তোমাকে আমার তোমার ভালো লাগে।
ভালো লাগলে বললে হবে না, আমি বিধবা, আমার দুটো বাচ্চা আছে, তুমি জানো?
হ্যাঁ
তার জন্যই বলছি আমি রাস্তা মাঝে আমার দাঁড় করা এমনি ই করো না, ঠিক আছে? আমার শ্বশুর দেখলে কিন্তু খারাপ হবে, আর পাড়ার লোকও দেখলে কী ভাববে তুমি এরকম দাঁড় করা নিয়ে বলছো। আমি জানি তোমরা কীরকম ভালোবাসবে, ঠিক আছে? এরকম ভালো লাগা ভালো জিনিসটা সবাই বলতে পারে, কিন্তু সারা জীবন কাউকে সাপোর্ট মানে রাখাটা বহুত কথা, বুঝতে পারলে?
দেখো, সবার মতন আমাকে ওটা ভাবো না, আমি তোমাকে একটা নতুন জীবন দিতে চাই, সেটা তুমি যদি অ্যাকসেপ্ট করো,
ওরকম হয় না, ওইটা সবাই বলে এরকম, ঠিক আছে? আমার দুটো বাচ্চা আছে,
তুমি তো একটা চান্স দিয়ে দেখো আমাকে, একটা তো চান্স দিয়ে দেখো। দরকার হলে তোমার ঘরে বলবো, বলবো কি
অমনি প্লিজ আমার রাস্তা মাঝে এমনি দাঁড় করানো কিছু বলো না, ঠিক আছে? ভালো লাগে না, আমার দুটো বাচ্চা আছে, কী ভাববে সবাই বলো? আমি জানি আজকালের ছেলেকে, ঠিক আছে?
না, তাও তোমাকে আমি বিয়ে করবো। হলো তা আমি অ্যাকসেপ্ট করে নেবো সব।
এটা পসিবল নয়। তোমরা বলো এরকম সব ছেলেই বলে করবো, কিন্তু এটা হয় নাই। একটা বিধবা কেউ কোনোদিন বিয়ে করতে চায় না, কেউ না, সংসারে কেউ কোনোদিন করবে না।
তোমার ঘরে গল্প করবো হলো, তোমার যদি বিশ্বাস নাই তো।
না প্লিজ অমনি কোন রাস্তার মধ্যে আমাকে এমনি দাঁড় করানো, দয়া করে বলছি, ঠিক আছে? আর এই লাস্ট বলছি আজকে, আর অমনি দাঁড় করানো না আমাকে।
এই ব্যাপারে মহাদেব কি ব্যাপার, লোকের মেয়ে ছেলেকে দাঁড় করায় নিয়ে কথাবার্তা বলছি, একটা বিধবা জানিস তো তুই,
হ্যাঁ বলো নিমাই। না আমি জানি না, তবে জানলি বললো না সে তখন জানলি আমি।
তো একটা বিধবা মানুষকে নিয়ে খেলা কেন করছে?
না নিমাই আমি খেলা করি না, আমার ভালো লাগে বলি আমি ওর সঙ্গে গল্প করলি।
ভালো লাগাটা জিনিস আলাদা, ভালোবাসাটা জিনিস ভালো লাগে, যাকে ভালো লাগবে ওর সাথে তুই রাস্তায় মাঝে দাঁড় করায় গল্প করবি, ওই জিনিসটা তো নয়।
আমি মানে কি তুমি আমার উপর বিশ্বাস নাই, বিয়া করে নেবো আমি তাও।
তো চল বাড়িতে গিয়ে গল্প করবি, ওর যেহেতু শ্বশুর আছে, শ্বশুরের সাথে ডাইরেক্ট বাত করবি যে না
হ্যাঁ একদম করবো আমি। দেখো উয়ারও জীবনটা এখন পুরা ই হয়ে গেছে, আমি একটা নতুন জীবন দিতে চাই ওকে।
না ঠিক আছে, ওইটা ভালো লাগা বলে না, ভালোবাসা বলে বাবু, ঠিক আছে। তোর যদি করবারই মন আছে, দরকার হলে আমি যাব, তোর সাথে আমি যাব, কিন্তু ডাইরেক্ট এই যে রাস্তার মাঝে দাঁড় করায় নিয়ে
আমি ও বললো যে আমার দুটো ছেলে আছে, আমি সব অ্যাকসেপ্ট করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই আমার।
এমনিভাবে কেউ যদি রাস্তাঘাটে দেখে গাঁয়ের লোক, জানিস তো কত বড় অ্যাকশন হবে।
না সেটা তো জানি আমি, মানে এমনিতে আমি ভয়ে ওদের ঘর ঢুকতে পারিনি, দেখি আমি ওদের ঘরে সে বেটা ছেলে নাই না, তো আমি ভয়ে ঘর ঢুকতে পারিনি, তো বলি রাস্তায় ফাঁকা পালি সেদিনে আজ আমি গল্প করবো।
আর ওদের ঘরে যতটা দেখ, আজ যেমন আমি দেখলাম, আজ শোন কথাটা, আজ যেমন আমি দেখলাম, আজ কাল দিন তো অন্য কেউ দেখবে, জিনিসটা খারাপ হবে, ওর শ্বশুর দেখলেও খারাপ হবে। ওদের ওইসব ঘরে চলে না, বেচারা একটা ছেলে ছিল, কোনো রকম করে চলে গেল, ওই পেট ব্যথা যেমন উঠলো চলে গেল, দুটা বাচ্চা আছে আমিও জানি, ঠিক আছে। আর শ্বশুর তো বেচারা পেনশনের টাকায় যে কী করে সংসার, এই যদি এই জিনিসটা দেখে যদি যে বেটার বই ছিল না মরতে মরতে বেটার বই যদি ভালোবাসা হয়ে গেছে, এই জিনিসটা না করে তুই এক কাজ কর, দরকার হলে আরও দু চারজনকে ডাকবি, দরকার হলে আমি সঙ্গে যাবো, কিন্তু রাস্তার মাঝে কোনো মেয়ে ছেলেকে দাঁড় করে নিয়ে এমনিভাবে কথা বলিস না, ঠিক আছে?
আমি দরকার হলে ওর ঘরে যাবো,
আসছে যেমন আমাকে বলবি, হ্যাঁ হ্যাঁ যাবো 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 যা বাবু।
তুমিও যাবে তখন একটু ইয়ে করবে না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে আসছি। মনে ম্যাডাম।
হ্যাঁ বলে গল্প করেছিল ওদের ঘরে, মানে ওই খেপুর বউটা নিয়ে গল্প করছে, চন্দ্রটা, ওই বিধবা মেয়েটার সঙ্গে, মানে বিয়া করবি সেই নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি বিয়া করবো।
আরে আমি কালকে ওইদিকে গিয়েছিলাম তো পাই না কাকাটাকে, দেখছি যদি আজ যদি ওইদিকে যাচ্ছিস, চ চ চ আজ গল্প কর, তুই অল্প বাইরে থাকবি বুঝলি, আর আমি গল্প করে নিচ্ছি, দেখবো যেমন মোমেন্ট তেমনি হিসাব গল্প করবে, কেন ওদের খানদান এইসব চলে না, দুবার বিয়া চলে না যেহেতু, তুই যেমন হবে আমি কথা বলে দেখছি, তবে রাস্তাঘাটে দাঁড় করাইস না, হোক আর না হোক, আগে গল্পটা শুনেলে তবেই আমি যাবো কিন্তু।
চলো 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 চলো। হ্যাঁ তো ঠিক আছে, কবো দাঁড় করা নাই, সেদিনে একদিনে দাঁড় করালি।
ঠিক আছে, চ চ চ বাবু চ চ, কারো যদি আমার জন্য কল্যাণ হয়ে যেত ভালো জিনিস হয়ে যেত।
ঠিক আছে চলো তখন আমি বাইরটা দেখি।
চলো।
আগে আগেটা দাঁড় কর, আগে হ্যাঁ ওই আগে আগে শোন, আমি যেমন বলছি তুই এখানে থাক, দরকার হলে ওইখানটা বসে থাকবি।
হুম হুম
আমি যখন ডাকবো, আওয়াজ দেবো ইয়া ফোন করবো, কিছু করবো আমি, তবে যাই তুই আসবি। বলার পর আগিদার বটে, যেহেতু ওদের খানদানে বিয়াতে চলে না, তোকে আগেই গল্পটা বললাম, যেহেতু আমি দেখছি বুঝাই কাকাটাকে কি হয়েছে কি নেই, ঠিক আছে? তারপর তোকে গল্প করছি।
আমি যাবো না এখন?
না না তুই এখন থাক বাবু, বেকার অল্প করতে বাহুল্য হয়ে যাবে।
হ্যাঁ তো ঠিক আছে, যাও যাও, আমি এখানে।
হ্যাঁ ইয়াদের ঘরে আছে কিনা? কই বাবু কাকা ঘরে আছো?
হ্যাঁ ঘরে আছি, আছি আছি আছি।
আচ্ছা, আর কেমন আছো বলো?
আর কেমন থাকবো বাবা, দেখলে তো সময়ে খেপাটাও চলে গেল। আর
তো তো যাই হোক, একটা কথা তোমার বলার ছিল, যাই হোক কথা মানে কেমন একটা ভালো কথাই নিয়ে এসেছিলাম, বাকি বল তোমাদের খানদানে চলে কি না চলে আমি তো বলতে পারছি না।
আচ্ছা বল।
দেখো আমার নজরে যেনটা পড়লো আর কি, সেই হিসাবে ঘরের হিসাবে তো মানে খেপু একটা ভাইয়ের পাড়ায় ছিল, বেচারা কম বয়সে চলে গেল, যা কেমন পেট ব্যথা উঠলো যে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি বলবো বাবা, সেটা তো বুঝতেই পারছি।
আর তোমারও আর কাজ করার অতটা ক্ষমতা হবে না যে তুমি কাজ করে আর বেটার বউকে খাওয়াতে পারবে।
সে কি আর পারি বাবা, এই তো যেটুকু পেনশন পাচ্ছি সেটাই চলছে।
তো দেখো কথার মানে একটা কথা ছিল, কথাটাকে শোনো, তোমার যদি ভালো লাগে তা বলবে, খারাপ লাগে তা বলবে, ওটা কোনো আমার আপত্তি নেই।
আর সময় খেপুটাও চলে গেল। হ্যাঁ বলো।
দেখো গায়ের নজরের গায়ের লোক একটা, আমি ওটা একটা ঘরের পাড়া বটে, ওই জন্য আর কি আমি বলতে পারলাম যে না কাকার সঙ্গে একবার মশওয়ারাটা করে নি, কথাবার্তাটা করে নি।
ঠিকই আছে বলো।
তো ব্যাপারটা হচ্ছে যে ওই যে তোমার বেটার বউটা, ওই খেপুর বউটা বলছি, ব্যাপারটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে জিনিসটা ও কাকে ভালোবাসা বলেছে, এই কেস হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
তো যতটা বুঝতে পারলাম আমি আর কি। তো ওই যে ইয়ার বেটাটা, খেদনার বেটাটা, খেদনার মহাদেব বলে, সেই ছোটই ছিল ছেলেটা, তুমি তোমার তো বহুত ছোট, আমার থেকে বহুত ছোট ছেলে।
আচ্ছা হ্যাঁ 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 জানি, হ্যাঁ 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 জানি।
তো খেদনার বেটাটা দাঁড় করে নিয়ে বাত করছিল।
আচ্ছা
আমি বলে কি হলো রে মহাদেব, কি ব্যাপার?
আচ্ছা
না দাদা এমন এমন ব্যাপার, আমি ওকে বিয়া করতে চাই। আমার তো বৌমাটা আছে ঘরে, অল্প আওয়াজ দাও।
আছে রে বৌমা, বৌমা
ও বাবা বলো।
আসো না একটু।
আইলে গো, বসো বসো বসো। কি হলো রে, কেমন আছে রে?
এই তো সোয়েটারটা পরা পড়তে গেছি।
যাই হোক ঠান্ডা ঠান্ডা লাগিয়ে যাবো, পড়া পড়ে রাখবে। তো ব্যাপারটা হচ্ছে তোমার কোনো মনে দেখা কি দেখা দিচ্ছে বলো, তোমার তো কোনো মনে দেখা দিচ্ছে যে কি করলে ভালো ছেলেগুলোর জন্য বাবু,
আমার কিছু না, আমি দেখো আমি তো চাই না যে এরকম, দেখো এখন ও অবিবাহিত, ঠিক আছে, ওর ফ্যামিলি ওটা মানিয়ে নেবে কিনা, আমার দুটো বাচ্চা আছে, ও সবাই তো
আরে মাইনে লিবারটা হচ্ছে না প্রথম নম্বর। দেখো তোমার শ্বশুর তো অমনি আর নাই, খাটবার অবস্থায় আছে কি? আর ছেলেটা ভালো বটে তোমার,
দেখো যদি যদিও আমার দুটো বাচ্চা মানিয়ে নিতে রাজি আছে, যদি দুটো বাচ্চা মানিয়ে নিয়ে যদি ও আমাকে বিয়ে করতে চায় তো আমার আপত্তি কোনো না, আমার দুটো বাচ্চা কিন্তু মানতে হবে, আমার শ্বশুর মশাইকেও দেখতে হবে, আর সব থেকে বড় কথা ওর ফ্যামিলিকে আগে জানাইতে হবে, যাতে না কোনো আরও প্রবলেম হয়, ঠিক আছে। আমি ওইটাই চাই, কারণ
ওইটা দরকার হলে আমি বিয়াটাকে করো, দরকার হলে আমি কোর্ট থেকে এক মাস পরে আমি লেখাইন দেবো, ঠিক আছে, রেজিস্ট্রি করাইন দেবো। আগে তোমার শ্বশুরের মতামত কি হয়, তোমার শ্বশুরকে ওই জন্যই বললো। হ্যাঁ বাকুড়া বলো কি বলছো,
আমি আর কি বলবো বাবা, হয়তো বৌমা বলে দিল।
দেখলে শ্বশুর কি বলছে, তোমার বুঝে ভাবে তারা দুটা বাচ্চা আছে, ভবিষ্যতের ব্যাপার আছে। আমি ছেলেটার সঙ্গে গল্প করে ডাকি নিয়ে আসছি,
আমার ছেলেটাকেও তো একটু জানিয়ে নিতে হবে বাবা আমাকেও।
আসিব। হ্যাঁ দেখি ডাকি নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা
ওরে
হ্যাঁ, এত লেট কি কথা বলতেছিল?
যাও বুঝাই বুঝাই হ্যাঁ করানছি, ঠিক আছে।
হুম,
যেমন আমি বলবো তেমন হ্যাঁ করতে ভালোবাসিস তো,
হ্যাঁ আমি দেখতে চাই।
তো ঠিক আসো।
হ্যাঁ চলো।
এই ছেলেটাই বল
আচ্ছা, কি নাম তোমার?
মহাদেব মাহাতো,
আচ্ছা, তো তোমার ঘরে তোমার মা বাবা মানিয়ে নেবে?
আমি ওটা বুঝাই নেবো মা বাবাকে, আমার
না বুঝাই নেবো না, বুঝাইতে তো হবে বাবু তোমাকে
একদম বুঝাতে পারি যাবো একদম।
বুঝাইতে হবে। তুমি তো জানছো বিধবা,
না ওটা জানি, আমি জানি শুনে এসেছি দেখো।
আর দুটা বাচ্চা আছে এটা জানো তো।
হ্যাঁ ওটাও জানি।
আর প্লাস দেখো এই বয়স্ক লোকটা পেনশনে চলে কোনো রকম করে, এটা ঘর সংসার পেনশনে চলে। যেহেতু বিয়া করার পরে তার কোনো বেচারা সাহারা, তোমাকে ইয়ারও ভাড়া ভাড়টা নিতে হবে,
আমাকে দেখভাল করার কেউ নাই।
হ্যাঁ কাকুরও ভালো ভালো নিতে তো হবে কি ওটা
নিতে হবে না তোমাকে দেখাশোনা যাওয়া আসা সব কিছুই করতে হবে।
সব করবো, সব নেবো তখন সঙ্গে থাকে।
বাস আমি আছি, ভরসা রাখো, আমি রেজিস্ট্রিটা আমি করাই দেবো, না রেজিস্ট্রিটা করাই দেবো, ঠিক আছে।
না, আমি আমি তো তোমার ভরসা করেই তো আমি কথাটা দিলি বাবা।
কয়েকদিন পরে আমি ডেট একটা বার করছি, দেখি ঠাকুরটা আছে কিনা, দেখি ওর ঘরে যেতে হবে।
ঠিক আছে,
হুম
তোমার ডেট বার করে একটা তখন মন্দির থেকে সাইড দিয়ে যাবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো বুঝবি বাবা সেটা কর দেখ, আর আমি বুড়া লোক আর কি বলবো রে।
হ্যাঁ, আর পৌষ মাঘ দেখলে হবে না, আর পৌষ মাস মাঘ দেখবো না, মন্দিরে বিয়া কোনো ব্যাপার না, মন্দিরে দিলেই বাঁচি, মন্দির দিয়ে তখন এক মাস পরে করাই দেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা,
ঠিক আছে কাকু আসছি।
চলে বেটা চল।
হ্যাঁ আচ্ছা বাবা।
চলো
আর কত বেচা কেনা করিবে মন, ওই সূর্য ডোবে।
দাও আমি লিখি, চলো পারবেন না। হ্যাঁ চল চলো
ভাই কোথায়?
চলো চলো।
এ কোথায় আছিস?
এরে বাজার গেছিলি বল, কি হলো?
তুই শুনলি খেপুর বউয়ের বিয়া হলো?
কি শুনবো? শুধু বিয়ে হলো?
হ্যাঁ,
যাই হোক, ভালো শুনেও ভালো লাগলো আমার তোর মুখে, কারণ বিধবা মানুষকে কেউ আপন করলো এই দুনিয়াতে তো বুঝতে পারছি।
না সে তো বটে, এত বড় জীবনটা পড়েছিল বল, কেউ তো আপন করলো।
হ্যাঁ, দুটা দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, কত কাঁদছিল দিদিটা, দেখা হয়েছিল যে এই কম বয়সের হয়ে গেল না, ভালোই বটে, ভালো মাথা ছাদ হলো, মাথা ছাদ হলো একটা।
না না ভালোই হলো, থাক সুখে সংসার করুক আর কি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমারও কাজ পড়ে আছে, আসছি। হ্যাঁ।
ঠিক আছে, আমি আসছি, হ্যাঁ দেখা করে পরে।